হিন্দু ধর্ম শুধু একটি ধর্ম নয়, এটি একটি জীবন দর্শন, একটি আধ্যাত্মিক পথ। আর এই পথেই লুকিয়ে আছে অসংখ্য গূঢ়তত্ত্ব, যার মধ্যে অন্যতম হল চার চাঁদের তত্ত্ব। আজকের এই ভিডিওতে আমরা জানব মানবদেহে চার চাঁদ কাকে বলে, কোথায় এদের অবস্থান, এরা কিভাবে কাজ করে এবং একজন সাধক কিভাবে এই চার চাঁদ জাগিয়ে ঈশ্বর লাভের পথে অগ্রসর হন। চাঁদ শব্দটি এসেছে চন্দ্র বা আলো শব্দ থেকে, কিন্তু এখানে আলো মানে বাইরের আলো নয়, বরং এটি হলো অন্তর্চেতনার জ্যোতি, যা আমাদের দেহে এক অদৃশ্য শক্তিরূপে বিরাজমান। চার চাঁদ মানে আমাদের দেহের চারটি বিশেষ কেন্দ্রে অবস্থান করা চারটি জ্যোতির্ময় শক্তি বা চেতনাবিন্দু। এই চাঁদগুলিকে যোগতত্ত্বে চক্র, তন্ত্রতত্ত্বে শাক্ত শক্তি আর সাধনাতত্ত্বে চৈতন্য কেন্দ্র হিসেবে গণ্য করা হয়। প্রথম চাঁদ মূলাধারে, অর্থাৎ নাভির নিচে। এটি অবস্থিত আমাদের মেরুদণ্ডের নিচে, যা মূলাধার চক্র নামে পরিচিত। এই চাঁদ যুক্ত জীবনের ভিত্তি, স্থিতি ও পার্থিব আকাঙ্ক্ষার সঙ্গে। যখন এই চাঁদ সক্রিয় হয়, মানুষ জীবনের নিরাপত্তা, খাদ্য, বাসস্থান ও শারীরিক চাহিদার দিকে মনোযোগী হয়। তবে একজন সাধকের জন্য এই চাঁদ জাগানো মানে হলো ভিতরের শক্তির বীজ রোপণ করা। দ্বিতীয় চাঁদ হৃদয় কেন্দ্রে, অর্থাৎ আনাহতা চক্র। এই চাঁদ অবস্থান করে আমাদের বক্ষদেশে, হৃৎপিণ্ডের কাছাকাছি। এটি প্রেম, ভক্তি, করুণা ও আত্মিক অনুভূতির প্রতীক। যে সাধকের হৃদয়চক্র জাগ্রত, তার মধ্যে জন্ম নেয় নির্বিচার ভক্তি ও জীবের প্রতি মমতা। এই চাঁদের জ্যোতি যখন বিকশিত হয়, তখন মানুষ আমি আর তুমি পার্থক্য ভুলে আত্মীয়বোধ অনুভব করে সকল জীবের মধ্যে। তৃতীয় চাঁদ কণ্ঠে, অর্থাৎ বিশুদ্ধি চক্র। কণ্ঠে অবস্থানরত এই চাঁদ হল সত্যবাক্য, জ্ঞানের প্রকাশ এবং নিয়ন্ত্রণের কেন্দ্র। এই চাঁদ জাগলে মানুষের বাকশক্তি বিশুদ্ধ হয়, অর্থাৎ মিথ্যা ও কুটিলতা দূর হয়। তারা যা বলেন তা হয় শুদ্ধ, নির্ভুল এবং অন্তর থেকে উৎসারিত। এই পর্যায়ে সাধক মৌন সাধনা ও জপ দ্বারা নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখেন। চতুর্থ চাঁদ মধ্য মস্তিষ্কে, অর্থাৎ আজ্ঞাচক্র বা তৃতীয় নেত্র। সবচেয়ে রহস্যময় এই চাঁদ অবস্থিত আমাদের ভ্রূমধ্যস্থানে, যাকে বলা হয় তৃতীয় নয়ন। এটি হলো জ্ঞান, তপস্যা, ঈশ্বরচিন্তা ও আত্মোপলব্ধির আসন। যখন এই চাঁদ উজ্জ্বল হয়, সাধক পান দিব্য দৃষ্টি। তারা দেখতে পান সেই সত্য যা সাধারণ চোখে ধরা পড়ে না। এই পর্যায়েই সাধক যোগে সিদ্ধ, তন্ত্রে জ্ঞানী ও ভগবত দর্শনে পূর্ণতা লাভ করেন।
এই চার চান্দ কেবল চক্র নয়, এরা হলো মানবদেহের চারটি কুণ্ঠিত শক্তি, যা ধ্যান, জপ, প্রায়শ্চিত্ত ও তপস্যার মাধ্যমে জাগ্রত করা যায়। শাস্ত্রে বলা হয়েছে যে চার চাঁদকে জাগাতে পারে সে দেহেই শিবতত্ত্ব লাভ করে। আর এই চার চাঁদই হলো দেহতত্ত্বের চারদিকের আলো, যা মানুষকে দেহ ছাড়িয়েও আত্মার পথে এগিয়ে দেয়। তন্ত্রযোগ, বৈষ্ণব সাধনা, এমনকি সহজিয়া মতবাদেও চার চাঁদের কথা গুরুত্বপূর্ণ। বাউল সাধনায় দেহেই মন্দির, আর এই মন্দিরেই লুকিয়ে চার চাঁদের আলো। এই আলো জ্বালানো মানে আত্মজয়। সাধকের কাজ প্রতিদিনের ধ্যান, প্রণাম, ব্রত, নিয়ম ও প্রয়াসে। চার চাঁদের তত্ত্ব কোনো কল্পকাহিনী নয়, এটি হলো দেহতত্ত্ব, যোগতত্ত্ব ও চৈতন্যের এক মহান মন্ত্র। এটি বুঝলে মানুষ বুঝতে পারে ঈশ্বরকে খোঁজার বাইরের মন্দিরে প্রয়োজন নেই, কারণ তিনি বসে আছেন আমাদের দেহ মন্দিরের মধ্যেই, চারটি চাঁদের আলোয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি চাইলে আমরা দেহতত্ত্ব, তন্ত্রযোগ কিংবা সহজিয়া সাধনা নিয়েও বিস্তারিত ভিডিও তৈরি করব। ধন্যবাদ। জয় গুরু, জয় শিব।